প্রিয় ছাত্রছাত্রী, SANJHBATI চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের যে বিষয়টি আমরা জানব সেটা হচ্ছে রাওলাট আইন কি, রাওলাট আইনের শর্তগুলো কী ছিল, রাওলাট আইনের উদ্দেশ্যগুলো কী ছিল, গান্ধীজি এর বিরুদ্ধে কী প্রতিক্রিয়া ছিল বা ভারতীয়দের এর বিরুদ্ধে কী প্রতিক্রিয়া ছিল। 2024-এর জন্য এই প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ এবং আমি আশা করছি একদম পরীক্ষার আগে বলেছিলাম যে প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ সেগুলো সমস্তটাই ভিডিও দেব। সেই লক্ষ্যকে সামনে রেখে আমি তোমাদের সামনে ভিডিওগুলো আনছি, একটু সময় করে দেখে নেবে। তোমরা অলরেডি দেখে নিয়েছো রাওলাট আইনের উদ্দেশ্য কী। দেখো এখানে উদ্দেশ্য, শর্ত এবং প্রতিক্রিয়া লিখেছি। ভারতবর্ষ এমনই একটা দেশ যে ভারতবর্ষে বিভিন্ন জাতি, বিভিন্ন ধর্ম, বিভিন্ন বর্ণের মানুষ বসবাস করে। তো রাওলাট আইনটা শুধুমাত্র হিন্দুদের জন্য, শুধুমাত্র মুসলমানদের জন্য, শুধুমাত্র জৈনদের জন্য, শুধুমাত্র খ্রিস্টানদের জন্য তা কিন্তু নয়। রাওলাট আইন টোটাল ভারতবর্ষের ওপরে চাপিয়ে দিয়েছিল। কেন? এই কেনর উত্তর আমরা খুঁজবো এবং সহজ করে খুঁজবার জন্য আমি কিছু কিছু পয়েন্ট এখানে লিখেছি এবং পয়েন্ট ধরে ধরেই আজকে আমরা এইগুলোই আলোচনা করব। তার আগে জেনে নিই রাওলাট আইন কাকে বলে। রাওলাট আইন হচ্ছে 1918 সালে আমরা দেখেছি ব্রিটিশ সরকার ভারতবর্ষে ব্রিটিশ বিরোধী যে গণ আন্দোলনগুলো হচ্ছে, ব্রিটিশ বিরোধী যে সংগ্রামগুলো হচ্ছে, একের পর এক ব্রিটিশ বিরোধী যে আন্দোলনগুলো হচ্ছে, সেই বৈপ্লবিক কার্যকলাপকে ধ্বংস করবার জন্য এবং ব্রিটিশ সরকার কথা দিয়েছিল যে প্রথম বিশ্বযুদ্ধের পর ভারতবর্ষকে স্বায়ত্তশাসন দেবে, কিন্তু সে স্বায়ত্তশাসন দিল না। মন্টেগু চেমসফোর্ড আমাদের সে আশা পূরণ করেনি। যখনই করলো না, ভারতবর্ষে ব্রিটিশদের জন্য ভারতীয়রা কি পায়েস নিয়ে বসে থাকবে না তাদের জন্য আসন পেতে বসে থাকবে যে তোমরা এসে শাসন করো? তা কিন্তু করেনি। ভারতীয়রা এর বিরুদ্ধে প্রতিবাদ করেছে, লাগাতার আন্দোলন করেছে, লাগাতার সংগ্রাম করেছে। একের পর এক ব্রিটিশ বিরোধী আন্দোলন জোরদার হচ্ছে, তীব্রতর হচ্ছে। সেই তীব্রতর জায়গায় আঘাত হানবার জন্য ইংল্যান্ডের বিচারপতি স্যার সিডনি রাওলাট এবং আমরা দেখলাম যে তারই সভাপতিত্বে এই রাওলাট আইনটা চালু করবে। অর্থাৎ এই আইনটার সুপারিশ 1919 সালে আমরা দেখব আমাদের দেশে বলবৎ হবে এবং সেটাই কিন্তু এই রাওলাট আইন নামে পরিচিত। তাহলে কখন? প্রথম বিশ্বযুদ্ধের পর, অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধের পর ভারতবর্ষের যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতি তারা ভঙ্গ করেছে, যার ফলে ভারতীয়রা চুপচাপ বসে থাকেনি, লাগাতার লড়াই, লাগাতার সংগ্রাম, লাগাতার আন্দোলন করেছে। এই বিরুদ্ধে, এই আন্দোলনকে ধ্বংস করবার জন্য ব্রিটিশ সরকার রাওলাট আইন চালু করে ইংল্যান্ডের বিচারপতি স্যার সিডনি রাওলাটের নেতৃত্বে। এবার দেখো আমরা যে পয়েন্টগুলো লিখেছি এখানে, প্রথম হচ্ছে উদ্দেশ্য। প্রথম উদ্দেশ্য কি? স্বায়ত্তশাসন। কাদের স্বায়ত্তশাসন দেবে? ভারতীয়দের স্বায়ত্তশাসন দেবে। কারণ প্রথম বিশ্বযুদ্ধের পর বলেছিল ব্রিটিশ সরকার যে ভারতবর্ষের স্বায়ত্তশাসন দেওয়া হবে, কিন্তু মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার ভারতীয়দের এই আশা, এই আকাঙ্ক্ষা পূরণ করতে পারেনি। তাই যখনই পূরণ করতে পারলো না, তখন এই বিরুদ্ধে ভারতীয়রা তাদের পরীক্ষায়, অর্থাৎ ব্রিটিশ বিরোধী পরীক্ষায় অবতীর্ণ হলো, ব্রিটিশ বিরোধী আন্দোলনে পরিণত হলো এবং ভারতীয়রা ক্ষুব্ধ হয়েছিল যে স্বায়ত্তশাসন পেয়ে পাবই এবং এই পাওয়ার জন্য তাদের লড়াই সংগ্রামকে স্তব্ধ করবার জন্য রাওলাট আইন, প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট কি? গণ আন্দোলন। যখন মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার আমাদের আশাকাঙ্ক্ষা মেটাতে পারলো না এবং আমাদের স্বায়ত্তশাসন দিল না, তখন ভারতীয়রা কি চুপচাপ বসে থাকবে? কখনো না। ভারতীয়রা হিন্দু, মুসলমান, জৈন, বৌদ্ধ সবাই মিলে একটা লড়াই বা সংগ্রামে তারা কিন্তু নেমে পড়েছিল এবং এই গণ আন্দোলনগুলো, গণ আন্দোলন জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, মুসলমান হলেই তবে সেটা গণ আন্দোলন হয়। শুধুমাত্র হিন্দুদের দ্বারা, শুধুমাত্র মুন্ডাদের মধ্যে, শুধুমাত্র সাঁওতালদের দিয়ে গণ আন্দোলন হয় না। গণ আন্দোলন তখনই হয় যখন সর্বস্তরের মানুষ, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, সাঁওতাল, ভিল, কোল, মুন্ডা, ওরাং, হো, সমস্ত সম্প্রদায়ের মানুষ যখন আন্দোলনে সামিল হবে তখন হবে সেটা গণ আন্দোলন, তাছাড়া কিন্তু গণ আন্দোলন হয় না। তো এই গণ আন্দোলনকে ধ্বংস করবার জন্য রাওলাট আইন চালু করেছিল। নেক্সট, খলিফার সম্মান। ভারতবর্ষে হিন্দুদের, ভারতবর্ষ মুসলমানদের, ভারতবর্ষ সর্বজাতির, পৃথিবীতেও এই হিন্দু মুসলমান রয়েছে, মুসলমানরাও রয়েছে। তো এর মূল সমস্যা হয়ে গেল যে ভারতবর্ষের মুসলিম জগতের যিনি খলিফা তিনি ছিলেন তুরস্কের সুলতান একাধারে, এবং অন্যধারে তিনি সারা পৃথিবীর মুসলমান জগতের খলিফার সম্মান পেত। এই তুরস্কের সুলতান দুটো পদ অলঙ্কৃত করেছেন। প্রথম বিশ্বযুদ্ধে এই তুরস্কের খলিফা যেহেতু ইংল্যান্ডের বিপক্ষে ছিল এবং তুরস্ক প্রথম বিশ্বযুদ্ধে হেরে গেল, তখন ইংল্যান্ড কি করলো, এই তুরস্কের খলিফার পদটাকে অসম্মানিত করলো, তাকে ওই পদ থেকে নামিয়ে দিল। যার ফলে সারা মুসলমান দুনিয়া যেমন খেপে গিয়েছিল, সেই মুসলমান দুনিয়ার সঙ্গে সঙ্গে এই ভারতবর্ষে রয়েছে মুসলিম, তারাও কিন্তু এই খলিফার অসম্মান করার জন্যে তারাও কিন্তু খেপে গেল। এবং শুধু খেপে গেল না, এই ভারতবর্ষে সেই ব্রিটিশ ইংল্যান্ড যাদের শত্রু, মুসলমানদেরও শত্রু, হিন্দুদেরও শত্রু, সেই শত্রুর বিরুদ্ধে আন্দোলন করলো। সেই আন্দোলনের নাম হচ্ছে খিলাফত আন্দোলন। সেই খিলাফত আন্দোলনকেও ধ্বংস করবার জন্য তারা কিন্তু রাওলাট আইন চালু করেছিল। এটাও কিন্তু একটা উদ্দেশ্যের মধ্যে পড়ে। নেক্সট হচ্ছে মূল্যবৃদ্ধি, বেকারত্ব, দারিদ্রতা, কৃষকদের প্রাপ্য মূল্য না পাওয়া, কলকারখানা বন্ধ হয়ে যাওয়া, অর্থনীতি ভেঙে পড়েছিল প্রথম বিশ্বযুদ্ধের পর। প্রথম বিশ্বযুদ্ধে ভারতবর্ষকে জড়িয়ে দিয়েছিল ইংল্যান্ড, যার ফলে কি হলো, ভারতবর্ষ কেন জড়িয়ে পড়লো, এখানে ইতিহাসটা কি? ইতিহাস ওই যে প্রতিশ্রুতি দিয়েছিল দুটো, একটা হচ্ছে স্বায়ত্তশাসন দেওয়া হবে এবং মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার অনুযায়ী ভারতবর্ষের কিছু কিছু সুযোগ সুবিধা দেবে। এই স্বপ্নে বিভোর হয়ে আমরা প্রথম বিশ্বযুদ্ধে এখানে 1914 সালে আমরা প্রথম বিশ্বযুদ্ধে ব্রিটিশদের সহযোগিতা করলাম, কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের পর আমরা কি দেখলাম যে আমাদের দেশের জিনিসপত্রের নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধি ঘটে যাচ্ছে, বেকারত্ব বাড়ছে, কৃষি অর্থনীতি ভেঙে পড়েছে, নতুন নতুন কলকারখানা হয়নি, অনেক বেকার অনেক শ্রমিক কর্মচ্যুত হচ্ছে। সুতরাং তারা কি করলো? চুপচাপ বসেছিল, বাড়িতে বসে চুপচাপ ছিল, পার্কে গিয়ে কি তারা আরামে এসে জীবনযাপন কাটাচ্ছিল না, তারা কিন্তু এর বিরুদ্ধে আন্দোলন করেছিল এবং সেই আন্দোলনের কে ধ্বংস করবার জন্য কিন্তু রাওলাট আইন। নেক্সট, শ্বেতাঙ্গদের অত্যাচার। কোথায় শ্বেতাঙ্গদের অত্যাচার? দক্ষিণ আফ্রিকায় যে ভারতীয় শ্রমিকরা ছিল সেই ভারতীয় শ্রমিকদের ওপরে অত্যাচার করছে ওইখানকার শ্বেতাঙ্গরা। অর্থাৎ ইংল্যান্ডেরই, যে ভারতবর্ষ ইংল্যান্ড আছে সেই ইংল্যান্ডেরই একটা গোষ্ঠী দক্ষিণ আফ্রিকা আছে, তাদেরকে রেড ইন্ডিয়ান বলা হয়। সেই রেড ইন্ডিয়ান ভারতীয় শ্রমিকদের অত্যাচার করছে কোথায়? সুদূর দক্ষিণ আফ্রিকায় যে সমস্ত ভারতীয় শ্রমিক গিয়েছিল তার বিরুদ্ধেও কিন্তু এই ভারতবর্ষ এইখান থেকে কিন্তু তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিল এবং সেই প্রতিবাদটাকে ধ্বংস করবার জন্য আমরা দেখলাম রাওলাট আইন চালু করলো 1919 সালে। নেক্সট হচ্ছে বিক্ষোভ আন্দোলন। যখন একের পর এক ব্রিটিশ বিরোধী আনাচে কানাচে ভরে যাচ্ছে, অর্থাৎ একের পর এক ব্রিটিশ বিরোধী সংগ্রাম, ব্রিটিশ বিরোধী ক্ষোভ ভারতবর্ষের মানুষ উজাড় করে দিচ্ছে, তত তারা কোণঠাসা হয়ে যাচ্ছে। এই কোণঠাসা থেকে বেরিয়ে আসবার জন্য আমরা কি দেখব যে এমন একটা দমনমূলক আইন চালু করবে যে আইনের মধ্য দিয়ে এই সমস্তটাই যেটা এই যে ছটা পয়েন্ট ওদের বিরুদ্ধে গেছে, সেই ছটা পয়েন্ট যাতে আর এর পাল্লা ভারী হতে না পারে, ব্রিটিশ বিরোধী মানসিকতা গড়ে উঠতে না পারে, আন্দোলন বিক্ষোভ যাতে আর না গড়ে ওঠে, তখন এই কুখ্যাত রাওলাট আইন তারা কিন্তু চালু করেছিল। তাহলে মূল উদ্দেশ্য কিন্তু এই ছটা, একদম ছোট ছোট পয়েন্ট করে লিখে দিয়েছি। স্বায়ত্তশাসন না পাওয়া, গণ আন্দোলনকে ধ্বংস করবার জন্য, খলিফার সম্মানকে ফিরিয়ে পাওয়ার জন্য, মূল্যবৃদ্ধি, বেকারত্ব, অর্থনীতি ভেঙে পড়বার জন্য, শ্বেতাঙ্গদের অত্যাচার ভারতীয় শ্রমিকদের ওপরে এবং ভারতীয়দের বিক্ষোভ এবং আন্দোলনকে দমন করবার জন্য, এই উদ্দেশ্যকে সামনে রেখে 1919 সালে রাওলাট চালু করে ইংল্যান্ডের বিচারপতি স্যার সিডনি রাওলাট, মনে থাকে যেন। এরপর আমরা দেখেছি কি রাওলাট আইনের শর্ত কি। এই যে রাওলাট আইন আমরা পড়ছি, এর শর্তগুলো কি ছিল? দুর্ধর্ষ দুর্ধর্ষ শর্ত কি? প্রথম শর্ত হচ্ছে প্রচার কার্য দণ্ডনীয়। কাদের বিরুদ্ধে প্রচার কাজ? ইংল্যান্ডের বিরুদ্ধে প্রচার কাজ, সরকার বিরোধী প্রচার কাজ যদি কেউ করে সেই প্রচার দণ্ডনীয় অপরাধ বলে গণ্য হবে, নাম্বার 1। 2, সন্দেহভাজন ব্যক্তি। ব্রিটিশদের মনে হচ্ছে যে এই ভারতীয়টা ব্রিটিশ বিরোধী, ব্রিটিশদের মনে হচ্ছে এই ভারতীয় বিপ্লবী, ব্রিটিশদের মনে হচ্ছে এর দ্বারা ভারতীয় ব্রিটিশরা নিরাপদ নয়, এ ভারতীয়দের খেপিয়ে তুলছে, ব্রিটিশদের বিপক্ষে মানুষদের সামিল করছে বা আন্দোলন করছে বা গণসংগঠন করছে, সুতরাং তাকে ধরো। সন্দেহ বলে শুধু সন্দেহের বশে যে কোনো মানুষকে, নিরাপরাধ মানুষকে, বিপ্লব বিরোধী মানুষকে তারা কিন্তু গ্রেপ্তার করেছে, নির্বাসন দিয়েছে, কোনো বিচার ছাড়াই নির্বাসন দিয়েছে। অর্থাৎ আমাকে সন্দেহের বশে ধরলো এবং ধরার পরেই আমাকে জেল জরিমানা বা নির্বাসনে দিয়ে দিল বিচারে, এবং আমি কোনো জায়গায় তার আপিল করতে পারলাম না, কোনো উকিল নিতে পারলাম না, কোনো দলিল আমার বিরুদ্ধে দেখাতে পারলো না যে আমি কোন অপরাধে অপরাধী। এমন একটা কুৎসিত আইন, এমন একটা জঘন্য আইন, এমন একটা নোংরা আইন যা ভারতবর্ষে চালু করেছিল ইংল্যান্ডের বিচারপতি স্যার সিডনি রাওলাট, যে আমার কোনো অধিকারই থাকলো না যে আমি নিজেকে প্রমাণ করব, সে ক্ষমতাও আমার নেই। নেক্সট হচ্ছে তল্লাশি। যে কোনো বাড়িতে গেলে তল্লাশি করতে হলে, যে কোনো বাড়িতে গেলে কাউকে ধরতে গেলে কি দরকার হয়? একটা পরোয়ানা দিতে হয়, একটা সমন জারি করতে হয় যে এই অপরাধের জন্য আপনাকে ডাকা হচ্ছে বা এই অপরাধের জন্য আপনার বাড়িটা তল্লাশি করা হবে। আমরা কি দেখলাম রাওলাট আইনে কই রকম কোনো রকম পরোয়ানা, কোনো রকম কারণ ছাড়াই আমার বাড়ি তল্লাশি করবে এবং আমাকে ধরবে, আমার সম্পত্তি, আমার যা সম্পদ হবে সব বাজেয়াপ্ত করে নেবে, সঙ্গে আমাকেও ধরে নিয়ে যাবে, অর্থাৎ ধনে মানে শেষ করে দেবে এই আইন। নেক্সট হচ্ছে তাহলে এই পয়েন্ট হচ্ছে তল্লাশি পয়েন্ট। কাকে তল্লাশি করবে? ভারতীয়দের তল্লাশি করবে। তার অপরাধ কি? সে ভারতীয়। তার অপরাধ কি? সে বিপ্লবী। তার অপরাধ কি? ব্রিটিশ বিরোধী মানসিকতা গড়ে তুলেছে। তাই প্রমাণ ছাড়াই বিচার হবে। আমার বিচার হচ্ছে, আমি আসামি, কিন্তু প্রমাণ ছাড়াই। কি দুর্ধর্ষ, শুনলে হাসি পায়, লজ্জা করে, মুখ লুকাতে ইচ্ছা করে, কিন্তু কার কাছে মুখ লুকাবে, কার কাছে গিয়ে লজ্জার কথা বলবে? কারণ ব্রিটিশ এমনভাবে তারা এই ভারতবর্ষকে করাল গহ্বরে রেখে দিয়েছে যে সেখান থেকে মুক্তি পাওয়ার উপায় নেই। যাই হোক, প্রমাণ ছাড়াই বিচার হবে ভারতীয়দের, কারণ তিনি বিপ্লব বিরোধী, তিনি ব্রিটিশ বিরোধী, তাই সন্দেহের বশে তাকে ধরতে হবে। এই হচ্ছে ব্যাপার। আপিল করা যাবে না। আমি যে অপরাধী, আমি ছাড়িয়ে আসবো, আমি নিরপরাধ ব্যক্তি, আমি কোনো ওর সঙ্গে যুক্তই নই, কিন্তু তার জন্য তো আমাকে আপিল করতে হবে কোর্টে গিয়ে যে হুজুর আমি নিরপরাধ, এই হচ্ছে তার প্রমাণ। আমি এরকম কাউকে উকিল ধরে আমার কথাটা আমি কিন্তু জজ সাহেবের কাছে বলতে পারছি না। আমি যে নিরপরাধ ব্যক্তি, আমার যে কোনো অপরাধই নেই সেটা আমি প্রমাণই করতে পারছি না, তথ্য থাকা সত্ত্বেও। আর ওরা কি করলো, তথ্য ছাড়া আমাকে কিন্তু গ্রেপ্তার করলো। নেক্সট হচ্ছে সংবাদপত্রের স্বাধীনতা। সংবাদপত্র আজও যেমন ভূমিকা গ্রহণ করে আমাদের সংবিধানের চতুর্থ স্তম্ভ, জনমত গঠনে, জনজাগরণ গঠনে সংবাদপত্র একটা বিশাল পরিমাণে ভূমিকা পালন করে। শিক্ষিত মানুষ, নিরক্ষর মানুষ, অশিক্ষিত মানুষ, যে যেমন বিভিন্ন বৈদ্যুতিক মাধ্যম থেকে তারা সংঘবদ্ধ হয়, এর কথা থেকে শুনে, ওর মুখ থেকে সংবাদ শুনে, তেমনি সংবাদপত্র কিন্তু যারা জনমত গঠনে সাহায্য করে সেই সংবাদপত্র কিন্তু কণ্ঠরোধ করা হলো। অর্থাৎ কোনো সংবাদপত্রে ব্রিটিশ বিরোধী যদি একটা লাইনও লেখা হয়, একটা শব্দও লেখা হয়, তাহলে কিন্তু সেই সংবাদপত্র বাজেয়াপ্ত করা হবে, সেই সংবাদপত্রের সম্পাদককে গ্রেপ্তার করা হবে এবং সেই সংবাদপত্রের জন্য শাস্তি কিন্তু তার জন্য অপেক্ষা করছে। তাহলে এই হচ্ছে শর্ত ছিল রাওলাট আইনের। এবার প্রতিক্রিয়া কি? প্রতিক্রিয়া কি? রাওলাট এই ঘটনার ফলে আমরা দেখব কেন্দ্রীয় আইন পরিষদের যে সদস্য ছিল মৌলানা আবুল কালাম আজাদ, আমরা দেখব মোহাম্মদ আলী জিন্না, মদন মোহন মালব্য এবং মোহাম্মদ আলী জিন্না, এদের মতো বিখ্যাত ব্যক্তিরা কেন্দ্রীয় আইন পরিষদের যে সদস্য পদ নিয়ে বসেছিল তারা কিন্তু আর সদস্য পদে থাকলো না, তারা কিন্তু সদস্য পদ থেকে ইস্তফা দিল। এবং অমৃতবাজার পত্রিকা, হিন্দু পত্রিকা, the new India পত্রিকা পাঞ্জাব থেকে প্রকাশিত হয়, পাঞ্জাবি পত্রিকা, বোম্বাই ক্রনিক্যাল পত্রিকা, সমস্ত পত্রিকাতে এই রাওলাট আইনের বিরুদ্ধে তারা কিন্তু সেদিন গর্জে উঠেছিল। নেক্সট, গান্ধীজির প্রতিক্রিয়া কি? গান্ধীজি ভারতবর্ষের তখন মহান নেতা। গান্ধীজি ওদেরকে বিশ্বাস করে প্রথম বিশ্বযুদ্ধে ভারতবর্ষকে জড়িয়ে দিয়েছিল, স্বায়ত্তশাসন দেবে। সেই গান্ধীজি কি বলছেন? যে উকিল নেই, আপিল নেই, দলিল নেই, যে এমন একটা আইন ব্রিটিশ সরকার ভারতবর্ষের ওপর চাপিয়ে দিল। এবং তিনি এটা বলে ক্ষান্ত হবেন না, তিনি রাওলাট সত্যাগ্রহ শুরু করবেন এবং দীর্ঘস্থায়ী একটা আন্দোলনের মধ্যে দিয়ে তিনি রাওলাট সত্যাগ্রহী আন্দোলনটাকে পরিচালিত করবেন। এরপরে আমরা দেখব সত্যাগ্রহ সভাপতি হবে এবং রাওলাট আইনের বিরুদ্ধে এই সত্যাগ্রহ সভা মধ্য দিয়ে আমরা দেখব বোম্বাই এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এই সত্যাগ্রহ সভা গঠিত হবে এবং সত্যাগ্রহ সভার মধ্য দিয়ে এই রাওলাট আইনের বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ জানাবে। নেক্সট হচ্ছে কংগ্রেসের সক্রিয়তা। আমরা দেখব যে কংগ্রেস একদম নতুন ধরনের শান্তিপূর্ণ আন্দোলনের দ্বারা এবং অবশ্যই গান্ধীজির নেতৃত্বে সেই আন্দোলনটা সংগঠিত করবে, ব্রিটিশ বিরোধী আন্দোলন সংগঠিত করবে এবং কংগ্রেস এই সময় যথেষ্ট শক্তিশালী ভূমিকা পালন করবে। মুসলিমদের সমর্থন, ভারতবর্ষের মুসলিমরা কংগ্রেসকে সমর্থন করেছে, যেহেতু তারা খিলাফত, তাদের খলিফাকে অসম্মান করেছে, সুতরাং ভারতবর্ষের মুসলমানরা কিন্তু আর তারা পিছিয়ে পা থাকলো না। ভারতবর্ষটাকে, কংগ্রেসটাকে যারা দূরে সরিয়ে দিয়েছিল সেই কংগ্রেসটার কাছে তারা এলো এবং হিন্দু মুসলমান একত্রিত হলো এই খিলাফত আন্দোলনের মধ্য দিয়ে। এরা হবে আমরা যা জানবো যে 1823 সালে। এবং এখানে দেখব মুসলিমরাও কিন্তু এর সমর্থন করবে এবং মুসলিমদের এই সমর্থনের মধ্য দিয়ে আমরা দেখব কবি মোহাম্মদ ইকবাল, আমরা দেখব জাফর আলী খান এবং আমরা যুবনেতা আনসারি, এদের মতো উল্লেখযোগ্য নেতাদের ভূমিকা কিন্তু আমরা দেখতে পাবো এই রাওলাট আইনের এই আন্দোলনের মধ্য দিয়ে। এবং লাস্ট হচ্ছে ধর্মঘট। অবশ্যই ধর্মঘট হবে যখন সরকার শুনবে না কথা, যখন তাদের রক্তচক্ষু ভারতীয়দের ওপরে একদম 100% বা 100% তারা চাপিয়ে দিয়েছে, সেই রক্তচক্ষুর থেকে বের হয়ে আসবার জন্য ধর্মঘট হবে এবং এই ধর্মঘট সর্বত্র হবে, সে এত তীব্র আন্দোলন হবে এবং এই ধর্মঘটগুলো এমনভাবে গতিশীল হবে যে গান্ধীজির নেতৃত্বে 6 এপ্রিল সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু ধর্মঘট সংগঠিত হবে এবং এই ধর্মঘটের মধ্য দিয়ে ব্রিটিশ সরকার বুঝতে পারবে যে তারা যে কঠোর রাওলাট আইন প্রবর্তন করেছে সেটি একদম ভুল এবং সেই আইনটা এক্ষুনি বাতিল করা উচিত। তাহলে এই হচ্ছে আমাদের রাওলাট আইনের উদ্দেশ্য, শর্ত এবং এর বিরুদ্ধে গান্ধীজি এবং ভারতীয়দের প্রতিক্রিয়া। এই প্রশ্নটা যেভাবেই আসুক না কেন, আমি যেভাবে লিখেছি তার মধ্যে থেকে কিন্তু এই প্রশ্নটা লিখতেই পারবে, এটা আমি আশা রাখি। এবং যে ছোট ছোট পয়েন্টগুলো দিয়েছি যাতে তোমাদের মনে থাকে এবং ওই পয়েন্টের ওপর ভিত্তি করে তোমরা লিখবে এবং প্রতিক্রিয়াও লিখবে, শর্তও লিখবে, উদ্দেশ্যও লিখবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং তোমাদের কথা মতো এবং আমি আমার প্রতিশ্রুতি মতো সমস্ত প্রশ্নগুলোই আমি তোমাদের সামনে দিয়ে দেবো এবং আশা রাখছি পরীক্ষার আগে সমস্তটাই কমপ্লিট হবে। তোমাদের পরীক্ষা হচ্ছে একটা বাংলা, আশা করছি সমস্ত পরীক্ষাগুলোই তোমাদের আরও সুন্দর হবে, বেটার হবে। সবাইকে ধন্যবাদ।